আমরা এখন তপোবনে এসে উপস্থিত হয়েছি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বর্ণনা আছে যে গোপীরা অগ্রায়ণ মাসের এক মাস তপস্যা করেছিলেন কৃষ্ণকে পাওয়ার জন্য, কৃষ্ণের সঙ্গে রাসলীলায় অংশগ্রহণ করার জন্য। এই হলো সেই স্থান। এই স্থানে বসে গোপীগণ তপস্যা করে শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে রাসলীলায় তারা মিলিত হয়েছিলেন। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বর দিয়েছিলেন যে আগামী শরৎকালের পূর্ণিমা দিবসে আমি তোমাদের সঙ্গে রাসলীলা করব। এই হলো সেই গোপীদের তপোবন। আমরা এখন তপোবনে এসে উপস্থিত হয়েছি। রাধে রাধে। হ্যাঁ, শ্রী রাধা গুঞ্জন বিহারী তপোবন। আসুন। রাধেশ্যাম। রাধে রাধে। কোথায়? আসো। রাধা গুঞ্জন বিহারী জয়। করো, প্রণাম করো। নাও, একে একে দর্শন করো। এটা গোপীরা এখানে বসে তপস্যা করেছিলেন অগ্রহায়ণ মাসের এক মাস। আর তোমরা আজকে রমা একাদশীর 1 ঘন্টা তপস্যা করো বসে বসে। ওরা এক মাস তপস্যা করে ভগবানকে পেয়ে গেলেন, ভগবানের সঙ্গে রাসলীলা করলেন। আমরা সেই অপ্রাকৃত চিন্ময় স্থান, দিব্যভূমি, তপোভূমি, 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে আজ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বর্ণিত শ্রী গোপীগণের তপস্যা স্থান। হেমন্তকালের প্রথম মাস গোপীরা তপস্যা আরম্ভ করেছিলেন। আর এই তপস্যার ফলে তারা কৃষ্ণকে লাভ করতে পেরেছিলেন, কৃষ্ণের সঙ্গে রাসলীলা করতে পেরেছিলেন। সেই দিব্য স্থান, অপ্রাকৃত চিন্ময় স্থান আমরা এসে উপস্থিত হয়েছি। দিব্য চিন্তামণি ধাম, এই হলো সেই বৃন্দাবন ধাম। ডাক্তারবাবু, এখানে থেকে যান আপনি।
ওখানে তপস্যা করলে
এই যে কুটিয়া আছে, কুটিয়া দেওয়া হয়ে যাবে। বাস, এখানে বসে ঠাকুর সেবা করবেন আর তপস্যা করবেন। গোপীরা এখানে তপস্যা করে ভগবানকে পেয়েছেন, এক মাস তপস্যা করে।
এই যে যমুনা, যমুনা।
হ্যাঁ, এই যে ডেইলি যমুনায় স্নান করবে, এই যে যমুনা, পাশে যমুনা বহে।
এই দেখো, এই দেখো ময়ূর কি সুন্দর ঘাস খাচ্ছে, ধান খাচ্ছে ময়ূরে। আগে তো যমুনা এই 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 দিকে বইতো, এখন তো যমুনা দূরে চলে গেছে। হ্যাঁ, এই যে দিবলের গায়ে গা ঘেঁষে ঘেঁষে যমুনা ছিল।
এখন তো অনেকটাই দূরে চলে গেছে।
এই দেখো ময়ূর,
ভজনশীল জায়গা।
এই দেখো ময়ূর পাখি, এই যে ময়ূর পাখি,
ওই যে
এই দেখো কি সুন্দর।
এই যে এই যে কোথায় বাবাজি একটা কোথায়? হ্যাঁ, ওই যে উঠেছে উঠেছে।
ওর লেজটা কত লম্বা
হইলে তো
খাড়া হইলে তো এরকম একটা ও দেখে আসলাম যমুনা, ও যমুনা না।
ছিটকে পাবে না।
এই তো সেই যমুনা, গাড়িতে বসো।
সেই যমুনা।
কোন দিকে লুকাই গেছে?
এইখানে এইখানে, ওই যে ওই যে ওই যে ওই যে মাথা তুলতেছে, ওই যে মাথা তুলতেছে, এই যে মাথা তুলতেছে।
হুম হুম কত লম্বা পুচ্ছগুলো, ময়ূর পুচ্ছ দাও।
হুম, ধান খাচ্ছে, ধান।
হ্যাঁ, ওই বাবা, হ্যাঁ, এই দেখো কত বড়, বাবা, পুচ্ছগুলো কত লম্বা।
ময়ূরের ওরা এই গাছে টাছে থাকে না, নাইমা যায় গাছের থেকে।
গোপীদের তপোবনী তপোবন আমাদের দর্শন হয়েছে। আমরা এবার গাড়িতে বসবো, আমরা চিরঘাটে যাব, যেখানে বস্ত্রহরণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের, সেই স্থান আমরা এখন দর্শন করার জন্য রওনা হব। আমাদের তপোবন দর্শন করা হলো। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।
পরিষ্কার রাখে ঝাড়ু দিয়া।